SSC পাস করলাম, SSC পাস করার পর আমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হতে গেছি, আর এখন যারা ফেল করছে ওরাও আমার সাথে ভর্তি হতে গেছে।
না না, তোমার কথা যুক্তি আছে।
তাহলে এত কষ্ট করে আমরা লেখাপড়া করে কি হলো বাংলাদেশে? বাংলাদেশে এরকম লেখাপড়ার ব্যবস্থা থাকলে তো হবি না।
কি আছে?
আরে কাকা কোয়েন না, আমরা এত কষ্ট করে 9, 10 লেখাপড়া করছি, প্রাইভেট পড়তে গেছি, টাকা পয়সা নষ্ট করছি।
আর কোয়েন না।
হ্যাঁ
টাকা পয়সা নষ্ট করার পরে আমরা পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হতে গেছি।
হ্যাঁ, ঘটনা সত্যি, এটা নিয়ে মনে করো চারদিকে সেই আলোচনা চলছে, বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গাত মনে করো যে এই নিয়ে কথাবার্তা হচ্ছে।
এখন এই দিক দিয়ে যারা ফেল। হ্যাঁ
একটা পত্রিকার আয় দেখলাম আমি যে জনগণ সাক্ষাৎকার দিচ্ছে, এটা একটা জাতিকে কথা কই, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, কথা কন।
মানে এই যে জাতিকে বলা হচ্ছে মেধা শূন্য করার একটা প্রক্রিয়া, মানে এই শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ শিক্ষা ব্যবস্থা।
অবশ্যই।
এই ম্যাট্রিক পাস না করে এরা যে আয়ের যা ভর্তি হবি, তোমরা যে কথাগুলো করছো
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এই কথাগুলা আসলে সব জায়গাতে আলোচনা চলছে। মানুষ করছে এটা শিক্ষা ব্যবস্থা কিরম কিরম তা কিরম হলো, হ্যাঁ, আর কেউ করছে জাতিক মেধা শূন্য করে দেওয়া, কেউ করছে এই হবি, কেউ হবি, মানে নানান কথাবার্তা আলোচনা চলছে। এইটা নিয়ে চারদিকে সেই আলোচনা চলছে, মানে কি জন্যে তোমার এই হচ্ছিল এই আয় পাস না করে, ম্যাট্রিক পাস না করে আয়ের ভর্তি হবে,
রাত ভর্তি হচ্ছে।
আয়াত ভর্তি হবি।
হ্যাঁ তোমার মতোই সবাই মনে করো কে টং, একে তো শিক্ষা ব্যবস্থা খারাপ, আবার জাতি মেধা শূন্য করে ফেলাচ্ছে, এই সেই হ্যান ত্যান, কদিন পরে এমনি চাকরি দিবি, এই দিবি, সেই দিবি, ওই দিবি, মানে নানান কথা,
হ্যাঁ
হুম
বুঝছো? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, সব ঠিক আছে, জাতি মেধা শূন্য হয়ে গেল, এটা মানে আমরা তো এখন মনে করো কি ধরনের মেধাবী তুমি চিন্তা করো, আমি দুটো বিশ্লেষণ করি। মানে আমরা এতদিন ধরে তো এই প্রচলিত শিক্ষা ব্যবস্থা
হুম, অবশ্যই
হ্যাঁ, অবশ্যই।
আছি না, লেখাপড়া করছি করছি না, তাহলে আমরা এতদিন ধরে যে মেধাবী তৈরি করেছি মনে করো, সেই মেধা বাংলাদেশে কি তৈরি হচ্ছে আমাকে দেখাও তো।
আছি, লেখাপড়া করছি। হ্যাঁ,
বাংলাদেশে পদ্মা সেতু করেছে, সেখানে
হুম,
হুম, অবশ্যই।
বাংলাদেশি মেধাবী কয়টা কাজে লাগিয়েছে কত? আমরা চীন জাপান থেকে সব নিয়ে এসে সব ইঞ্জিনিয়ার
সব চীন, জাপান, রাশিয়ান।
নিয়ে আসি।
এসে করেছি, তাই না?
অবশ্যই।
করেছি না?
হ্যাঁ অবশ্যই।
আমরা লেবার দেওয়ার ক্ষেত্রে মনে করো যে প্রকৃত মনে করো মেধাবী
হ্যাঁ, বাংলাদেশিরা
দুঃখিত হ্যাঁ,
বাংলাদেশে না, হ্যাঁ লেবার খাটবি, হ্যাঁ এইরকম মেধাবী তৈরি করেছি।
লেবার পোস্টে খাটবি, মাঠে ঘাটে খাটবি।
আমরা লেখাপড়া শিখে মনে করো কিভাবে ঘুষ খাওয়া যাবে, কিভাবে চাকরি করা যাবে, এই ধরনের কাজে মনে করো আমরা ব্যস্ত, তাই ব্যস্ত কিনা?
হুম, হ্যাঁ, এদিক দিয়ে আমরা মেধাবী।
এদিক দিয়ে আমরা মেধাবী।
হ্যাঁ
আমার রাজনীতিবিদেরা মনে করো কিভাবে তাড়াতাড়ি শর্টকাটে বড় লোক হওয়া যায়, মানে সেই রকম মেধাবী তৈরি হচ্ছে আমরা।
কি হবে?
হ্যাঁ
অবশ্যই।
তাহলে আমরা মনে করো যে ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছি, আমরা সরকারি দপ্তরে বিভিন্ন চাকরি পাওয়ার পর পরই কয়েক বছরের মধ্যেই মনে করো
হ্যাঁ, হুম, বাড়ি গাড়ি করে
বাড়ি
বাড়ি গাড়ি
একবারে অন্যরকম
গাড়ি।
বিভিন্ন জায়গা মালিক হয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
অবস্থা। হ্যাঁ
অবশ্যই।
আমরা মনে করো যে স্কুল কলেজের চাকরি নিলেও সেটিও মনে করো যে একটা ঘুষের রাজত্ব কায়েম করেছি।
ঘুষের রাজত্ব।
অবশ্যই।
মানে এমন অফিস আদালত নাই যে যেটি ইয়ে ফাইল পার হতে পয়সা লাগে না,
হ্যাঁ,
অবশ্যই।
বুঝছো?
হুম হুম হুম,
তাহলে আমরা এমন মেধাবী জাতি তৈরি করেছি, গ্রামে গঞ্জে সুদের কারবারে ভরে গেছে, এই যে মেধাবী উন্নত মানে জাতি আমরা তৈরি করেছি এ যাবৎকালে, মনে করো এই ব্রিটিশ আমল থেকে চলে আসছে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাতে আমরা এই ধরনের মেধাবী তৈরি করেছি।
বেরিয়ে
আর শালা বলদ রবীন্দ্রনাথ, নজরুল, এরা তো লেখাপড়া শিখেনি। বিদেশে আইনস্টাইন আছে, তারপরে তোমার যে আলভা এডিসন আছে, এরকম বিভিন্ন মনীষীরা মনে করো এরা তো বলদ, এরা লেখাপড়া কিচ্ছু শিখেনি, এরা তো প্রচলিত শিক্ষা ব্যবস্থা জ্ঞানই লাইনি, বুঝলো?
তাহলে হ্যাঁ।
আমার জ্ঞানী মনে করো এই যে বেনজির আহমেদ বাংলাদেশের মনে পুলিশের হেড ছিল না কিসের জন্য হেড ছিল, দেখো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে বাড়ি গাড়ি।
হুম হুম হেড, হ্যাঁ, পুলিশের হেড।
আমার সেনাবাহিনীর প্রধান ওই যে ছিল, হ্যাঁ, স্যাংশন ম্যাংশন দিছে।
হ্যাঁ,
আমার বাংলাদেশের প্রত্যেকটা মনে করো নেতা, এমপি, মন্ত্রী, এরা কোটি কোটি টাকা কামাই করছে। কিভাবে 5 বছরের মধ্যে মনে করো সেটা চেঞ্জ করা যায়, 60 মাস করে বড় লোক হওয়া যায়।
একেবারে সেই রকম লেভেলের বড় লোক হওয়া যাবে। তাহলে
মানে তাহলে আমরা কি মেধা তৈরি করেছি? এই সমস্ত মেধা যাতে ভবিষ্যতে তৈরি না হয় তার জন্য একটা গূঢ় চক্রান্ত করছে এই বর্তমানে শিক্ষা যারা ডিপার্টমেন্টে আছে তারা।
হ্যাঁ, অবশ্যই।
এত মেধাবী জিনিস আমরা মানে মানুষ আমরা তৈরি করেছি, চিন্তা করো।
তাহলে হুম
হ্যাঁ, আজকে গ্রামে গঞ্জে মেধাবীর সরাসরি মনে করো রাস্তার টেকা কিভাবে মারতে হয় রাস্তা করার সময়, হ্যাঁ
কিভাবে করতে হয়?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
চিন্তা করো, পিচ কিভাবে যত তাড়াতাড়ি উঠে যায়, রেল লাইনটা কিভাবে বেঁকা হয়ে যায়, বুঝলো?
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, চিন্তা করেছো কত মেধাবী আমরা তৈরি হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, এই সমস্ত মেধাবীগুলো তো তৈরি হবি না,
না না,
হ্যাঁ, এই জন্যই তো এরকম শিক্ষা ব্যবস্থা তৈরি করছে।
তৈরি করেছে তাই না?
হ্যাঁ,
অবশ্যই।
আরে সর্বনাশ, আমি তো খুব টেনশনে পড়ে গেলাম। হ্যাঁ, এত মেধাবী আমাদের দেশে, এই মেধাবীগুলো তৈরি হবি না ভবিষ্যতে।
তাহলে
চিন্তা করো, ডক্টর ইউনূসের মতো মেধাবী, হ্যাঁ, যারা নোবেল পাবি আমাদের বাংলাদেশে, সুদে সুদে সাইড দিকে সয়লাভ করে দিবি।
হুম, অবশ্যই।
বাংলাদেশ মনে করো গরিব আরো গরিব হচ্ছে, বড় লোকের আরো বড় লোক হয়ে যাবি, জিনিসপত্রের দাম মনে করো ঊর্ধ্বগতি চলে যাবি।
আরো বড় খাওয়া যাবে।
আমাদের দেশের সৎ ব্যবসায়ীদের কল্যাণে, বুঝলো, বিদেশে একের পর এক টাকা পাচার করা যাবি।
হ্যাঁ,
এই যে মেধার কারণে কিন্তু এগুলো করা যায়।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম।
মেধা না থাকলে কিন্তু তোমরা বিদেশে টাকা পাচার করতে পারতে না। কি ভাই, তা ঠিক কিনা?
আর মেধা শূন্য করার জন্যই বাংলাদেশে এরকম লেখাপড়ার ব্যবস্থা তৈরি করছে।
মেধা শূন্য করার জন্য এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে, মানে মেধা শূন্য করার জন্যই। আরে বাবারে, ম্যাট্রিক পাস করে একটা ছাত্র আয় পড়িচ্ছে, বুঝলো?
হ্যাঁ হুম
এখন কি 9-এ পাস করলে গান টেনে উঠবি।
ট্রেনে উঠবি।
টেনে উঠবি।
এখন একটা ছাত্র টেনে পড়তে পড়তে যদি 9টা পাস করে দেয়, তোমার সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা কি?
তুমি বুঝো, 11 ক্লাসে পড়িচ্ছে, আয়ে পড়তে হচ্ছে,
হ্যাঁ হুম
হ্যাঁ,
ওই 10টা যদি এর মধ্যে পাস করে দেয় তাহলে তোমার সমস্যা কি?
সমস্যা নাই তো।
সমস্যা তো।
কিন্তু এতে মেধা নষ্ট হয়ে যাচ্ছে, মেধাবী তৈরি হবি না, প্রতিযোগিতা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আরে বাবার, আমরা প্যাটেট পড়ার পর থেকে তো সাল পালে এখন এইরকম মেধাবী বানাচ্ছি যে পরের জিনিসে মানে তুই একা একা খাবু, অন্য খাইতে দিস না, তুই একা একা পড়বু, অন্য পড়তে দিস না,
হুম, পড়তে দিস না।
পড়তে দিস না,
বুঝলো? আমরা কিন্তু বাপ মায়ের শিখাচ্ছি।
ঠিক আছে।
এটাই
তাহলে বড় হয়ে এই জাতি গঠনে তো এরকম সুদখোর ঘুষখোর তৈরি হবি।
হবি।
অবশ্যই।
আর এই সুদখোর ঘুষখোর যা পরিপূর্ণ একটা সুন্দর জাতি নষ্ট হয়ে যাবি, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না,
হ্যাঁ,
না না,
কোনো মতেই মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে, ঠিক
অবশ্যই।
অবশ্যই দূর।
আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
আমারে ঘুষখোর, আমারে সুদখোর, আমারে এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা যে তৈরি করছে, এইরকম মেধাবী তৈরি করছে, নেতা তৈরি করছে, আমরা বিদেশে বাড়ি গাড়ি করব আমাদের মেধা দিয়ে, বিদেশে টাকা পাচার করব, আমরা রাস্তাঘাট প্রত্যেক বছর তৈরি করব, বুঝো, আমরা বাড়ি গাড়ি মালিক হব খুব শর্ট টাইমে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে এই মেধাবী যাতে তৈরি হতে না পারে তার চক্রান্ত চলেছে, এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলবো। চলো আমরা সব আলপাল জোগাড় করি।
চলেন,
করে।